টুয়েলভ। তো আজকে দেখো আমরা এসআই এককে ব্যবহৃত কিছু গুণিতক নিয়ে কথা কাজ করবো। ওকে, কি বলতো, এসআই এককে এসআই এককে ব্যবহৃত বিভিন্ন গুণিতক বা উপসর্গ উপসর্গ যাই বলেন কেন। ওকে, আচ্ছা একটু গুণিতক শব্দটা লিখে রাখো, গুণিতক, ওকে, বা হচ্ছে উপসর্গ। ওকে, তো দেখবা তোমাদের প্রথম অধ্যায়ে আছে। ওকে, তো সেটা হচ্ছে দেখো গুণিতকগুলো কি কি বলতো, একটা হচ্ছে kilo, mega, giga, tera, peta, exa. Okay, আমরা এই রিলেশনগুলো জানি। তো দেখো কিলোর জন্য রিলেশনটা কি বলতো, কিলোর জন্য রিলেশনটা হচ্ছে টেন পাওয়ার থ্রি, মেগার জন্য কত বলতো টেন পাওয়ার সিক্স, গিগার জন্য কত টেন পাওয়ার নাইন, আর টেরার জন্য কত টেন পাওয়ার বারো, পেটার জন্য টেন পাওয়ার পনেরো, আর এক্সার জন্য কত বলতো টেন পাওয়ার আঠারো। ওকে, তো এখানে দেখো এই রিলেশনগুলো মনে রাখা খুব একটু ইজি হবে। কেন ইজি হবে জানো? দেখো তো পাওয়ার তিন তিন করে বাড়তেছে না, কত করে বাড়তেছে বলতো তিন। এখানে তো প্রথমে ছিল টেন পাওয়ার থ্রি, তিন বেড়ে হলো কত টেন পাওয়ার সিক্স, আরো তিন বেড়ে কত হলো পাওয়ারটা টেন পাওয়ার নাইন। এইভাবে দেখো পাওয়ারটা কত করে বাড়তেছে বলতো, তিন তিন করে বাড়তেছে। ওকে, তো এই রিলেশনটা যদি তোমরা মনে রাখো তাহলে আশা করি তোমরা এদের মানে বাদ বাকি যে প্রবলেমগুলো হয় তোমরা সলভ করতে পারবে। ওকে, তো যাই হোক, তো একটা আমরা প্রবলেম সলভ করে সেই প্রবলেমটা একটু দেখি। এখানে দেখো কোশ্চেনে বলতেছে যে এক গিগাবাইট সমান, এই লাইন তোমাকে টেস্ট করতে হবে কোনটা ঠিক কোনটা ভুল। তো গিগাবাইটের সাথে কার কার রিলেশন বের করতে হবে জানো? প্রথমে বের করতে হবে একবার মেগাবাইটের সাথে, তারপর বের করতে হবে একবার টেরাবাইটের সাথে, আর একবার বের করতে হবে কার সাথে বলতো কিলোবাইটের সাথে। ওকে, তাহলে যাই হোক, তাহলে আমাদের গিগার সাথে একবার মেগাবাইটের রিলেশন, একবার টেরাবাইটের, একবার হচ্ছে কি বলতো কিলোবাইটের, এই রিলেশনগুলো আমাদেরকে বের করতে হবে। ওকে, তো যাই হোক আমি একটু লিখে নিই, ঠিক আছে? তো প্রথমে দেখো আমরা যদি দেখি, আমরা একটু লিখে নিই, হ্যাঁ কি লিখবো প্রথমে দেখো এক গিগাবাইট, এক গিগাবাইট, আমি সংক্ষেপে শুধু বাদে একটা ডট দিলাম। ওকে, তাহলে এক গিগাবাইট দেখো তো গিগার জন্য রিলেশনটা কত, এই যে গিগার জন্য রিলেশন কত টেন পাওয়ার নাইন, তাহলে এটা আছে ten power nine byte. Okay, এটা আমি একটু লিখে নিলাম, কেন এটা আমাদের পরে কাজে লাগবে। ওকে, তারপরে দেখো আর কার আর কার কথা বলতেছে দেখো তো, এখানে মেগাবাইটের কথা বলতেছে তাই না? তো মেগাবাইটের জন্য রিলেশনটা যদি আমি একটু লিখে নিই যে এক মেগাবাইট, আচ্ছা এবার বাইটে লিখি পুরোটাই, তাহলে দেখো মেগার জন্য রিলেশন কত বলতো টেন পাওয়ার সিক্স না, তো এটা সমান হচ্ছে কত বলতো ten power six byte. Okay, আমি কিন্তু সব দেখে দেখে করতেছি। তারপরে দেখো আমরা যে আমাদের তারপর জানতে হবে কার বলতো টেরাবাইটের। ওকে, তো টেরাবাইটের জন্য রিলেশনটা কত, যে দেখো টেরাবাইট, এই যে টেরার জন্য টেন পাওয়ার বারো না, তাহলে এক টেরা বাইট। ওকে, তাহলে টেরাবাইটের জন্য কত রিলেশন? টেন পাওয়ার বারো, টেন পাওয়ার বারো, আমি এটা লিখে নিলাম। ওকে, এত বাইট। আরেকটা কার বলতো সর্বশেষ আমাদের হচ্ছে কিলোবাইট, তাই না? ওকে, তাহলে এক কিলোবাইট, তাহলে এক কিলোবাইট সমান যদি দেখি একটু আমি লেখার চেষ্টা করি, এক কিলো বাইট। ওকে, এখন দেখো কিলো জন্য রিলেশনটা কত বলতো? আমাদের টেন পাওয়ার থ্রি না, তাহলে আমরা এটার সমান লিখবো ten power three byte. Okay, এখন যাই হোক এই কিলোবাইটের গিগাবাইটের সাথে, আচ্ছা ধরো আমি একটা সমীকরণ মার্কিং করি, এটা ধরো এক নম্বর সমীকরণ, আচ্ছা কালার চেঞ্জ করে নিই, আবার লাল কালার নেই, এটা এক নম্বর সমীকরণ, এটা দিলাম ধরো কথার কথা দুই নম্বর সমীকরণ, এটা হচ্ছে তিন নম্বর সমীকরণ, সমীকরণ মার্কিং করলে তো আর আমাদের সমস্যা নেই, তাই না? চার নম্বর সমীকরণ। তাহলে আমাদের এখানে যে কাজটা করতে হবে জানো কি করতে হবে, এই যে গিগাবাইটের সাথে একবার মেগাবাইটের রিলেশন বের করতে হবে, একবার টেরাবাইটের সাথে, আরেকবার কার সাথে বলতো কিলোবাইটের সাথে। ওকে, তো যাই হোক আমরা একটা একটা করে বের করবো, বের করে আবার দেখা যাক রিল্যাক্সে করবো। ওকে, তাহলে প্রথমে দেখো যদি আমরা মেগাবাইটের সাথে রিলেশনটা বের করার চেষ্টা করি। ওকে, মেগাবাইট দেখো কয় নম্বর সমীকরণ আছে, দুই নম্বর না? তো আমি এক কাজ করবো, দুই নম্বর সমীকরণকে আমি এক নম্বর সমীকরণ দ্বারা ভাগ করবো। তাই আমি লিখি দুই নম্বর সমীকরণ ভাগ হচ্ছে এক নম্বর সমীকরণ। ওকে, আমি যদি এটা যদি করার চেষ্টা করি দেখো কি হয়, প্রথমে দুই নম্বর সমীকরণে দেখো লিখি এক মেগাবাইট, মেগা বাইট, সংক্ষেপে শুধু বা লিখলাম, হ্যাঁ, আর নিচে হবে কি বলতো এক গিগাবাইট, যেহেতু দুই ভাগে এক, ভাগ তো করতে পারো বীজগণিত তোমরা জানোই, ভালো বড় বললেন, সমান। তো দেখো মেগাবাইটের জন্য রিলেশন আছে টেন পাওয়ার সিক্স এর, এত হচ্ছে বাইট, আর গিগাবাইটের ক্ষেত্রে রিলেশনটা কি বলতো টেন পাওয়ার নাইন, তাই না? Ten power nine. Bangla কথা এই সমীকরণগুলো ভাগ করবো, দেখবো তোমার রিলেশন চলে আসবে। ওকে, তো দেখো এখন যদি আমরা একটু দেখি ভাই, কালার চেঞ্জ করি আবার, এই টেন পাওয়ার সিক্স দিয়ে টেন পাওয়ার নাইনকে কাটা যায় মেবি, তাই না? এখানে কত হবে নিচে কত বলতো টেন পাওয়ার থ্রি। ওকে, এবার দেখো ভাই আবার ওই যে বাইট বাইট এগুলো কাইটে দিই ধরো, তাহলে দেখো তো আমি যদি উপরে কি থাকে বলতো, কিছু থাকে না, মানে এক থাকে একটা, তাহলে কোনাকুনি গুণ করো, তাহলে এক গিগাবাইট সমান এক গিগাবাইট। এটা সমান তো কি আসে, এই যে টেন পাওয়ার থ্রি আর যে এক মেগাবাইট কোনাকুনি গুণ হবে না, তাহলে গুণ করলে কি হবে ten power three megabyte. Okay, আচ্ছা আর টেন পাওয়ার থ্রি মানে কি বলতো, আচ্ছা একটু লাইন বাড়ে, এই যে এক গিগাবাইট সমান আমি ডট ডট দিলাম, তাহলে টেন পাওয়ার থ্রি মানে কত বলতো এক হাজার না, একের পর তিন শূন্য, এত মেগা বাইট। তাহলে দেখো ভাই এক গিগাবাইট সমান আমাদের রিলেশনটা বাস্তবে কি দাঁড়াচ্ছে, এক গিগাবাইট সমান আছে টেন পাওয়ার থ্রি মেগাবাইট বললেও যা, এক হাজার মেগাবাইট বললেও কি তা। তো দেখি মেগাবাইটের সাথে রিলেশনটা ঠিক আছে কিনা, এই ইয়াস বলতেছে এক হাজার গুণ বড় বড়, হ্যাঁ এটা সত্য কথা বলতে তাহলে ভাই, তাহলে আমাদের এক নম্বর অপশনটা সঠিক, এটা নিয়ে আর কোনো আমাদের সন্দেহ নাই। ওকে, এবার দুই নম্বর সম্পর্কটা আমরা দুই নম্বর অপশনটা চেক করবো, এটা হচ্ছে টেরাবাইটের সাথে রিলেশন, তাই না? তাহলে দেখো তো টেরাবাইট কই আছে, আমি আবার যদি এগুলো একটু মিশে দেই ভাই, ওকে, তো এবার আমরা টেরাবাইটের সাথে সম্পর্ক বের করবো, তাই না? তাহলে দেখো তো টেরাবাইট কয় নম্বর সমীকরণে আছে? টেরাবাইট তিন নম্বর সমীকরণ আছে। এবার তাহলে আমি এক কাজ করবো, তিন নম্বর ভাগ এক নম্বর, ওকে, এটা করে দেখি। তাহলে দেখো এটা যদি আবার করার চেষ্টা করি তাহলে দেখো বাম পাশে কি হবে, এক টেরাবাইট, আমি টেরাবাইটকে টিবি লিখলাম, ওকে, don't mind. আচ্ছা, তাই এক টেরাবাইট সমান হচ্ছে, আর নিচে হচ্ছে কি বলতো এক গিগাবাইট, ওয়ান জিবি লিখলাম, ওকে। এটা সমান দেখো আমাদের কি হবে বলতো, আর ডান পাশে হচ্ছে টেন পাওয়ার বারো বাইট, এই বাইট লিখলাম না, আর গিগাবাইটের ক্ষেত্রে relation ten power nine, okay. তাহলে আবারও দেখো ভাই সেম স্টাইলে তোমরা কাটাকাটি করো, আর টেন পাওয়ার নাইন দিয়ে টেন পাওয়ার বারোকে কাটলে কত বলতো, টেন পাওয়ার থ্রি, তাই না? তাহলে আবার সেম কোনাকুনি গুণটা করে দাও, এখানে কি জিনিস আছে এক আছে, তাহলে এক টেরাবাইট আর এক কোনাকুনি গুণ হবে, তাহলে এক টেরাবাইটে হবে সমান এই যে এক জিবি আর যে এক গিগাবাইট আর টেন পাওয়ার থ্রি গুণ হবে না, তাহলে টেন পাওয়ার থ্রি গিগাবাইট। তাহলে এক টেরাবাইট সমান কত দাঁড়াচ্ছে বলতো, টেন পাওয়ার থ্রি গিগাবাইট, এক হাজার গিগাবাইট, আমি যাই বলি না কেন, ওকে। তাহলে দেখো এক এক টেরাবাইটের কয় গুণ ছোট বলতো, এক হাজার গুণ ছোট। হ্যাঁ অবশ্যই গিগাবাইট ছোট না, দেখো গিগাবাইট এখানে অবশ্যই কি হবে বলতো ছোট, ওকে। হ্যাঁ দেখো অনেকে আবার একটু ভুলভাল চিন্তা করো, ওকে। আমি এখানে দেখা একটা কথা বলি ভাই, দেখো যদি এরকম সমীকরণ মানে একটা সমীকরণ আকারে থাকবে, যার সাথে বড় সংখ্যাটা থাকবে ভাই সে ছোট হবে, ইজিলি মনে মাথায় রাখবা, যখন কনফিউজড হবে যে কে বড় কে ছোট। দেখো গিগাবাইটের সাথে আমাদের কত আছে, এক হাজার আছে না ভাই, আর টেরাবাইটের সাথে কি আছে বলতো, এক আছে। তাহলে কার সাথে ছোট সংখ্যা আছে বলতো, টেরাবাইটের সাথে ছোট সংখ্যা আছে, তাহলে টেরাবাইট বড়। আর গিগাবাইটের সাথে কি বলতো ভাই বড় সংখ্যা আছে না, তাহলে গিগাবাইট কি হবে বলতো ছোট, তাহলে গিগাবাইট হচ্ছে এক হাজার গুণ ছোট হবে যে টেরাবাইটের চেয়ে, তাই না? তাহলে অবশ্যই কি বলতো দুই নম্বর অপশনটা আমাদের ঠিক। এবার আমাদের দেখো তিন নম্বর হচ্ছে কিলোবাইটের সাথে আমাদের রিলেশন বের করতে হবে, ওকে। তাহলে আবার সেম আমি এগুলো একটু মিশিয়ে দিই, হ্যাঁ। তাহলে এবার আমরা হচ্ছে কার সাথে রিলেশন বের করবো বলতো, কিলোবাইটের সাথে, ওকে। সো let's go আমরা কিলোবাইটের সাথে, কারণ কিলোবাইট দেখো কয় নম্বর সমীকরণ আছে, চার নম্বর সমীকরণে। তাহলে এবার আমি চার ভাগ এক করি, ওকে। তো যদি ভাগটা করার চেষ্টা করি দেখো, তাহলে এক হচ্ছে কিলোবাইট, কিলোবাইটকে আমি কেবি দিয়ে প্রকাশ করলাম, don't mind. আর একে কথা হচ্ছে এক গিগাবাইট, তাহলে ওয়ান জিবি দিলাম, সমান দেখো তো ডান পাশে এটা কত হবে, ten power three byte, byte লিখতেছি না, আর এক নম্বর সমীকরণের ডান পাশে কি আছে টেন পাওয়ার নাইন, তাই না? ওকে ভাই, তাহলে আবার দেখো কাটাকাটি করি আমরা, হ্যাঁ যদি কাটো টেন পাওয়ার এটা আছে এক, আর এখানে কথা বলতে ভাই টেন পাওয়ার সিক্স, ওকে। তাহলে আবার সেম কোনাকুনি গুণ করো, যে এক গিগাবাইট, এক গিগাবাইট আর এক গুণ করো কোনাকুনি, আর টেন পাওয়ার সিক্স আর এক কিলোবাইট গুণ হবে, তাই না? তাহলে টেন পাওয়ার সিক্স কিলোবাইট। তাহলে দেখো এখানে আমাদের দেখো গিগাবাইট এখানে হচ্ছে বড়, তাই না? কারণ এর সাথে কি ছোট সংখ্যা আছে, তাহলে গিগাবাইট বড় কিলোবাইট কি ছোট। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি বলতো, যে গিগাবাইট এক গিগাবাইট টেন কিলোবাইটের কত বলতো? টেন পাওয়ার সিক্স গুণ বড়। উল্টা যে এক কিলোবাইট কি বলতো? এক গিগাবাইটের কত? টেন পাওয়ার সিক্স গুণ ছোট। ওকে, সো দেখি আমাদের কি দেওয়া আছে রিলেশনটা। তো এখানে দেওয়া আছে টেন পাওয়ার নাইন, আর বড় ছোট আমার দেওয়ার কোনো দরকার নেই। তাহলে বলতো ভাই এই তিন নম্বর অপশনটা আমাদের কি ভুল না? তো আমাদের তিন নম্বর অপশনটা কত কি বলতো? ভুল। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে কত হবে বলতো? এক আর দুই। তো এক আর দুই দেখো আমাদের দেওয়া আছে। ওকে, খ নম্বর অপশনটা ঠিক। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো দেখো এখানে কি kilo, giga, mega, tera, peta, exa, আবার ঋণাত্মক যে গুণিতকগুলো আছে সেটা কি বলতো? Milli, micro, nano, pico, femto, atto. এদের রিলেশনগুলো তুমি যদি বের করতে চাও, তুমি সাজামাটা কি করবা, এরকম সমীকরণ বের করে তাই ভাগটা করে দিবা, নর্মাল হিসাব খুব ইজিলি হয়ে যাবে। ওকে, তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। ভালো থেকো সবাই।